প্রতিবেশীর মুরগির বাচ্চাকে সাইকেল চালাতে গিয়ে ধাক্কা দিয়ে ফেলেছিলেন, তাই দেরি না করে আহত মুরগির বাচ্চাটিকে নিয়ে হাসপাতালে পৌঁছে যান মিজোরামের একটি শিশু। নিজের সঞ্চিত সব টাকার বিনিময়ে মুরগির প্রাণ বাঁচানোর আবেদনও জানান। এই শিশুর মানবিকতা দেখে চমকে গিয়েছিল সবাই। রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তার কাহিনী। চব্বিশ ঘন্টা ঘুরতে না ঘুরতেই জানা গেল মানবিকতার সেই স্বীকৃতিও পেয়েছে সে। মিজোরামের সাংগ্রাইয়ের বাসিন্দা ডেরেক্সি লালচান হিমাকে পুরস্কৃত করল তার স্কুল। তাকে দেওয়া হয়েছে একটি প্রশংসাপত্র, যাতে লেখা ওয়ার্ড অফ অ্যাপ্রিসিয়েশন। এই প্রশংসাপত্র নিয়ে ডেরেকের ছবি গতকাল বৃহস্পতিবার আবারও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এদিকে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা গোল্ড কাপ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় ময়মনসিংহের নান্দাইলের পাঁচরুখী সরকারি বিদ্যালয়ের মেয়েরা। বৃহস্পতিবার চার এপ্রিল বিকেলে ঢাকায় বঙ্গবন্ধু স্টেডিয়ামে তারা রংপুর বিভাগকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এরপর প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেন বঙ্গমাতা ফজিলাতুন্নেসা গোল্ড কাপ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের খেলোয়াড় পান্না আক্তার। পুরস্কার গ্রহণের সময় প্রধানমন্ত্রীর আদর পেয়ে পান্না বলে ওঠে, দাদি, আমরা আর খেলার মাঠ নাই। এ সময় মাঠের ব্যবস্থা করে দেবেন বলে আশ্বাস প্রদান করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ নিয়ে তার নিজ এলাকা ময়মনসিংহের নান্দাইলে চলছে ব্যাপক আলোচনা। পান্না এখনো ঢাকায় থাকায় তাকে কাছে পেতে ও এক নজর দেখতে উৎসুক হয়ে আছেন এলাকার মানুষ। এ বিষয়ে শুক্রবার দুপুরে পান্না বলেন, আমার নিয়তি ছিল প্রধানমন্ত্রীর হাত ধরবাম, কথা কইয়াম। পুরস্কার নেওয়ার সময় দাদি ডাইকা খেলার মাঠের কথা কইয়া আশা পূরণ হইয়াছে। পান্নার এমন চাওয়া নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।